ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের জন্য একটি অফার নিয়ে এসেছি। অফারটা হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তার একটি স্ক্রিনশট উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তোমরা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে সাবস্ক্রাইব করার যে স্ক্রিনশট সেটি পাঠিয়ে দেবে। আর তোমাদেরকে আমি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্রের এই সাবজেক্টটি পিডিএফ ফাইল তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেয়ার করে দিবে, ভিডিওটি শেয়ার করে দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, করে তার একটি স্ক্রিনশট স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা পাঠিয়ে দিবে। ইনশাল্লাহ তোমাকে আমি ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ পত্রের যে প্রিমিয়াম যে সাজেশন সেটি তোমাকে ফ্রিতে দিয়ে দেবো। তো তোমাদের কাছে একটি অনুরোধ থাকলো, তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে এবং সাবস্ক্রাইব করার যে একটি স্ক্রিনশট সেটি RUBEL ACADEMY তিনশো চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছ যে নাম্বার, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে অথবা ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে স্ক্রিনশটটি পাঠিয়ে দেবে, দিয়ে তোমাদের জন্য ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্রের যে প্রিমিয়াম সাজেশন সেটি তোমাদেরকে আমি ফ্রিতে দিয়ে দেবো। তাই তোমরা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তার একটি স্ক্রিনশট উপরের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবে। ইনশাল্লাহ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, তোমরা চাইলে পাঠিয়ে দিয়ে এই সাজেশনটি তোমরা ফ্রিতে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।